ওয়ালাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো ভাই আজকে meta pro space account কীভাবে খোলা আমি সেই বিষয়ে তোমাদের একটা সঠিক নামে একটা গাইডলাইন্স এবং ভিডিও দিয়ে দেবো। তো meta pro space account খুলতে গেলে প্রথমে তোমাদের লাগবে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট। যারা যারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে পারো না তারা অবশ্যই আমরা নক দিতে পারো বা এটার উপর আমি একটা ভিডিও দিয়ে দেবো। তো প্রথমে যে সার্চ অপশন আছে তার বাম পাশে সেটিং নামে যে অপশনটা আছে সেখানে আপনার ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে সিকিউরিটি যেখানে আছে সিকিউরিটি, আমার এটা যেহেতু মূলত অ্যাকাউন্ট খোলা তো পাসওয়ার্ড দিতে হবে, আপনাদেরটা যেহেতু নাই আমি শিখিয়ে দিচ্ছি। তো সিকিউরিটি স্ক্যানার এটা অন থাকবে, এটাকে অফ করে দিতে হবে। তারপর ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পরে আপনার ম্যানেজ, নিচে একটু ম্যানেজ কপি টু এখানে আপনি করবেন, ক্লিক করবেন। তারপরে এখানে লিখবেন B N B B N B B N B. তো বিএনবি দিলে আপনার এই যে বিএনবি স্মার্ট চেন কালোটা যেটা চেন, এটা আপনারা টিক মার্ক দিতে হবে। এটা টিক মার্ক দিবেন। এই যে বিএনবি স্মার্ট চেন, এটা আপনি এটা না সরি, তো আমারটা যেহেতু দেওয়া আছে সেজন্য এখানে সার্চ বার আসছে না, কিন্তু আমারটা অটোমেটিকলি আপনার ঠিক দেওয়া আছে। তারপরে আপনার হইতে যেতে হবে কি, আবার এটা কাজটা হয়ে গেলে U S D T S D T, এই যে এটা, এটার আপনারে এটার আপনাকে কি করতে হবে, ই করে দিতে হবে, এনেবল করে দিতে হবে। U S D T B N B smart chain, এটার দিকে ভালো করে খুব ভালো করে লক্ষ্য রাখবেন। তো তারপরে এই কাজটা হয়ে গেলে আপনি আপনার এই স্ক্রিনশটটা ট্রাস্ট ওয়ালেটে এখানে এসে দেখাতে পারেন, যার মধ্যে আপনি কাজ করতেছেন যে ভাই দেখেন তো আমার কি এটা কমপ্লিট হয়েছে কিনা। তাহলে সে অবশ্যই আপনাকে বলে দিবে যে ভাই হয়েছে কিনা। তারপরে এখান থেকে কী করবেন, আপনি বিএনবিতে চলে যাবেন বা এখানে রিসিভ রিসিভের এখানে ক্লিক করে বিএনবি স্মার্ট চেনের বিএনবিতে ঢোকার পরে এখান থেকে বিএনবি আপনার যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা কপি করে তাকে পাঠিয়ে দেবেন। তো আপনার পাঠিয়ে দিলে কী করবে, সে আপনাকে ডলার দিয়ে দেবে। আর তারপরে কি করবেন, তার কাছ থেকে একটা রেফার কোড নেবেন। আপনি যার মধ্যে অ্যাকাউন্ট খুলতে আসেন তার মাধ্যমে একটা রেফার কোড নেবেন। অবশ্যই সে আপনাকে খুব ভালো করে বুঝিয়ে দিতে পারবে যে ভাই কীভাবে অ্যাকাউন্ট খুলবো বা সব কিছু সে আপনাকে গাইডলাইন দেবে কীভাবে কাজ করা, আপনি দ্রুত এগিয়ে যেতে পারেন। তারপরে কী করতে করতে হবে, নিচে আসার পর ডিসকভারি যে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার একটা কাজই করতে হবে, এখানে তার রেফার কোডটা আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে একটু সময় নেবে, লোডিং নেবে। এখানে সার্চ অপশনে তার রেফার কোডটা আপনি পেস্ট করে দেবেন।
তারপরে আপনি রেফার কোডটা দেওয়ার পর একটু লোডিং নেওয়ার পরে কী কাজ করবে, আপনার ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। তো অবশ্যই আপনি কী করবেন, ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং তার রেফার যে লিঙ্কটা দিছে তার প্রোফাইলটা আপনার এখানে কানেকশন দেবে। তো আপনি কী করবেন, তাকে আবার এই প্রোফাইলটা যে আপনার কানেকশন হয়েছে তার ওই স্ক্রিনশটটা দিবেন। তারপরে সেই কাজটা হওয়ার পর আপনি কী করবেন, আপনার তারপর আপনাদের অবশ্যই তার ট্রাস্ট ওয়ালেট, আপনার ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে হলে তো কানেক্ট কানেক্ট করার পরে আপনি দেখতে পারেন যে তার রেফার লিঙ্ক যে দিয়েছিল তার প্রোফাইলটা ই করতে আছে। তারপরে নিচে একটু স্ক্রল করে আসলে দেখবেন আপনার সাইনিং নামে একটা অপশান আছে, তো সাইনিংয়ে যাবেন। তো যাওয়ার পরে আপনার ওইখান থেকে আপনার একটা ইউজার নেম আর একটা প্রোফাইল দিয়ে দিবেন। তো একটু লোডিং নেওয়ার পরে আপনার প্রোফাইল বা আপনি দিতে পারেন যে কোনো কিছু, বা আপনার প্রোফাইল দিতে পারেন যে আপনার নিজের ছবি বা অন্য কিছু যাই দেওয়ার পরে আপনার দেওয়ার পরে আপনি কী করবেন, এখান থেকে উপরে আসবেন, network smart network B N B smart chain, এটাই ক্লিক করে দেবেন থ্রি ডট মেনুতে। তো এটারে কানেক্ট করে দেবেন। তো দেওয়ার পরে আর মূলত আপনি যেখানে কাজ করবেন, তারপর আপনার প্রোফাইলটা সেট আপ করবেন, তারপর ওইখান থেকে আপনার মূলত কাজটা শেষ হয়ে যাবে। তারপরে আপনি এখানে মূলত কীভাবে কাজ করবেন, ডলার কেনার পরে আপনি এখানে কী করবেন, কানেক্টেড অপশনে ক্লিক করে ব্রাউজার ট্রাস্ট ওয়ালেট, তো আমি কানেক্ট দিয়ে দিচ্ছি এটা। তো আমার যেরকম এখানে এই যে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। তো এখানে ওয়ালেট, তারপর আমার নাম, তারপর লেভেল, এই যে রেফারেল লিঙ্ক, তারপরে টোটাল প্রফিট জিরো জিরো, আর পার্টনার, টোটাল টিমস। তো এখান থেকে আর্নিং সব কিছু দেখতে পারবেন। তারপর আপনি এখান থেকে কী করবেন, আপনার আবার থ্রি ডটে ক্লিক করে আপনার প্রোফাইলে ক্লিক করে চাইলে আপনার প্রোফাইলটারে এডিট করতে পারেন। যেরকম কি আছে আপনার ইউজার আইডি, ইউজার আইডি, তারপর হলো রেফার বাই কে আমার রেফার করছে তার নাম। তারপর আপনি কি করতে পারেন, আমার যেরকম এখানে আপনার দুইটা স্লট আছে, পাওয়ার মেট্রিক সল্ট আর পাওয়ার গ্লোবাল সল্ট। তো আপনার আপনার নাম দিবেন আর ছবিটা দিতে পারেন। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করে আবার আপনি কি পুরো প্রোগ্রামস, এখান থেকে আপনি স্লট কিনবেন কীভাবে। তো প্রথম যে মোর ডিটেলসে ক্লিক করবেন, মোর ডিটেলসে ক্লিক করতে গেলে আপনার প্রথমে একটা কাজ করতে হবে, যে প্রথম একটা ঘর আছে, প্রথম স্লটটা অ্যাক্টিভ করার জন্য আপনার পাঁচ ডলার লাগবে। দ্বিতীয় স্লটটা আপনার দেখতে পাচ্ছেন যে সিংহের মতো, এটার যদি আমি অ্যাক্টিভিটি করতে যাই, অ্যাক্টিভ করতে যাই তাহলে আমার আট ডলার লাগবে। আর আপনার হলো আরেকটা অপশান আছে এখান থেকে ইনকাম করা মোর ডিটেলস, এটা হলো পাওয়ার গ্লোবাল। এখান থেকে আপনি প্রতি মাসে আপনার প্রথম স্লটের জন্য পাবেন তিন ডলার, দ্বিতীয় স্লটের জন্য পাবেন দশ ডলার। তো এইখানে এই সরি ছয় ডলার।
আর ছয় ডলার তিন ডলার নয় ডলার টোটাল পাবেন। প্রথম স্লটের জন্য তিন ডলার, দ্বিতীয় স্লটের জন্য ছয় ডলার, তো নয় ডলার পেয়ে যাচ্ছেন আপনি। আর প্রতি মাসে মাসে এটা ফ্রি পাবেন, তো আপনি দুইটা স্লট কিনেন। তো তারপর আপনি কি করতে হবে, এখানে দ্বিতীয় স্লট যদি আপনি অ্যাক্টিভ করতে চান তাহলে আপনাকে দশ ডলার দিতে হবে। তো ভাই সবশেষে একটা কথা বলবো ভাই, এটা পাওয়ার ম্যাট্রিক্স আর পাওয়ার গ্লোবাল, এখানে এটা কাজ সীমাবদ্ধ নয়, এখানে আরও ইনকাম করার ইয়ে আছে আপনার। আপনার হলো স্যালারির মাধ্যমে। যদি আপনি এখানে দুইশো জন টিম মানে দুইশো জন লোক নিয়ে আপনি কাজ করতে পারেন তাহলে মনে করেন আপনার স্যালারি দেওয়া হবে এখানে। আর যদি আপনি এক হাজার জন লোক নিয়ে কাজ করতে পারেন তাহলে পনেরো পার্সেন্ট স্যালারি দেবো, দুইশো জন হলো হলো আপনার দশ পার্সেন্ট। তো পনেরো পার্সেন্টের প্রায় আপনার ছয়শো ডলারের মতো বা এরকম আসতে বাংলায় একাত্তর হাজার টাকা। তো অনেকে ভাই পাইছে বা পাইতাছে। তো তারপরে এখান থেকে আপনার পরবর্তীতে আরও কাজ আছে গেমিং এনএফটি, যেটা ফ্রি দিতেছে ভাই। আপনারা যারা অনলাইনে কাজ করেন তো ভাই বিটকয়েন সম্পর্কে তো জানেন, আমার জিরো দশমিক জিরো ফাইভ বিএনবি যা এটা আঠাশ ডলার যেটা ফ্রিতে পাইতাছি। তো এই মাসে যারা যারা অ্যাকাউন্ট খুলবেন এটা মূলত ফ্রি দেবো, তার পরবর্তী সময় এটা আর ফ্রি দেবো না। তো ভাই সবশেষে একটাই কথা বলবো, যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আমার whatsapp নাম্বার দিয়ে দেবো। আর এখান থেকে ভাই হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন এবং আপনার একটা সুন্দর ক্যারিয়ার করতে পারেন। তো ভাই আজ এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা অ্যাকাউন্ট খুলতে চান এবং ডলার কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।